নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, এইবার কিন্তু পালং, মূলো, কলমির শাক নয়, এইবারে নিয়ে চলে এসেছি শীতকালীন একটা জনপ্রিয় শাক। তো এটা মূলত আগাছা, যেটা সবজি চাষের মধ্যে হয়। বিশেষ করে এই শীতকালে এই শাকটা পাওয়া যায়, আলু বাড়ি এবং কুমড়ো বাড়ির মধ্যে হয়। এখন তো সবই ছোট ছোট হয়েছে, তো সেই ছোট ছোটোই এখন তুলে বাজারে বিক্রি হচ্ছে। তো যাই হোক, এখানে এক আঁটি বেতো শাক রয়েছে। এক আঁটি মানে এখানে হচ্ছে 300-র মতো রয়েছে বেতো শাক। তো বেতো শাকটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এরপরে কড়াইয়ে হচ্ছে জিরে, শুকনো লঙ্কা দিয়েছি, তেলের মধ্যে ভালো করে ভেজে নেবো। এরপরে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি, বেশ লাল করে ভেজে নিতে হবে। তো বেতো শাকের কিন্তু বিভিন্ন রকমের রেসিপি তৈরি হয়। বেতো শাক ঘন্ট, বেতো শাক ভর্তা, বেতো শাকের টক হয়। তো আমি এখানে ভাজা করে দেখাবো। তো পেঁয়াজটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর বেতো শাকে কিন্তু প্রচুর উপকার, প্রচুর। বেতো শাককে কিন্তু অনেকে বথুয়া শাক বলে, যে যেটা নামে পরিচিত। তো আমাদের এখানে বেতো শাকই বলে এটাকে। বিভিন্ন রকমের শীতকালে যেসব রোগের প্রকোপ হয়, সেই রোগ থেকে কিন্তু এই বেতো শাক সারিয়ে দেয়। যেমন সর্দি, কাশি, জ্বর, এই বেতো শাক খেলে কিন্তু নিমেষেই উধাও হয়ে যায়। তো এখানে হলুদ গুঁড়ো দিয়েছি, লবণ দিয়েছি পরিমাণ মতো। একটু নাড়াচাড়া করে শাকটা তুলে দেবো। এই বেতো শাক ভাজা আর ঝরঝরে ভাত, একদম গরম ভাত, ওহ বন্ধুরা, এই শাক দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। বেতো শাক কিন্তু আগে খুব একটা লোক খেত না, এখন কিন্তু বেতো শাক পাওয়াই যায় না। বেতো শাক এখন খুব জনপ্রিয় হয়ে গেছে। তো বেতো শাকটাকে আমি বেশ নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। এটাকে কিন্তু আলাদাভাবে আর সেদ্ধ করবে না জল দিয়ে, এটা প্রচুর জল বেরোয়। দেখো কতটুকু হয়ে গেছে জল বেরিয়ে, কত জল বেরিয়েছে। তো শাকটাকে আমি এই জলটা কিন্তু ফেলবো না, এই জলের মধ্যে বেশ নাড়াচাড়া করে শুকনো করে নেব। এখানে আমি যেমন জিরে দিয়েছি, তোমরা এখানে কালো জিরেও দিতে পারো, আরও টেস্টি হবে। তো জলটা একদম শুকিয়ে গেছে শাকের মধ্যে। বেশ ভালো করে নাড়াচাড়া করে সামান্য পরিমাণে চিনি দেবো, দিয়ে নামিয়ে নেবো। আর গরম গরম ভাত আর এই শাক ভাজা একদম জমে যাবে বন্ধুরা।
তো বন্ধুরা, আমার এই শাকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, তাহলে তোমাদের কাছে এরকম ঘরোয়া নিত্য নতুন রেসিপি নোটিফিকেশান চলে যাবে। তো আজকের মতো টাটা, আবার অন্যদিন অন্যরকম ঘরোয়া রেসিপি নিয়ে চলে আসবো। তো তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর কেমন হয়েছে অবশ্যই জানাবে।